সমুদ্র মানেই রহস্য। সমুদ্রের তলদেশে বহু জানা এবং অজানা জিনিস রয়েছে। রয়েছে কত ধ্বংস হয়ে যাওয়া শহর, কত ইতিহাস বহন করে নিয়ে চলে এই সমুদ্রের তলদেশ। এরকমই সমুদ্রের নিচে একটি ধ্বংস হয়ে যাওয়া শহর নিয়ে আজকের ভিডিও। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে সমুদ্রের তলদেশে ধ্বংস হয়ে যাওয়া এক শহর সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই শহরের খোঁজ পান প্রথম অ্যানিট গ্লিনি নামক এক ব্যক্তি। ইসরায়েলের একটি সমুদ্রে তিনি স্কুবা ড্রাইভিংয়ে যান। তার মনে সাধ জাগে তিনি এই সমুদ্রের অনেকটা গভীর পর্যন্ত যাবেন। তারপর তিনি যাত্রা শুরু করলেন। একটা নির্দিষ্ট জায়গায় যাওয়ার পর তিনি একটি দৃশ্য দেখে চমকে যান। সেটি আর কিছুই নয়, সমুদ্রের নিচে একটি ধ্বংস হয়ে যাওয়া গোটা শহর। ওই জায়গায় গিয়ে সেই ব্যক্তি বেশিক্ষণ থাকতে পারেননি, কারণ তার অক্সিজেন প্রায় শেষ হয়ে এসেছিল। আরে কিছুদিন পর তিনি আবারও নিজের একটি টিম নিয়ে ওই জায়গায় যান। তিনি জায়গাটির পরিমাপ করতে গিয়ে দেখেন জায়গাটি 43,000 বর্গফুট জুড়ে রয়েছে। ওই জায়গায় ছিল বড় বড় দালান, কুয়ো আরো অনেক কিছুই, যেগুলি সবই পাথরের তৈরি। এরপর তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানতে পারেন ওই জায়গায় যে সমস্ত জিনিস রয়েছে সেগুলি 7 শতকের যুগে সাথে মিল রয়েছে। আজ পর্যন্ত সমুদ্রের নিচে যে সমস্ত বৃহৎ জায়গাগুলির খোঁজ পাওয়া গেছে, এই জায়গাটি তার মধ্যে থেকে একটি। ওই ব্যক্তি এবং তার টিম ওই জায়গায় গিয়ে বহু পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং তিনি দেখেন ওইখানকার দালানগুলি বেশিরভাগই পাথরের এবং প্রতিটি ঘরেই পাকা উঠোন আর কুয়ো ছিল। এ থেকে আন্দাজ করা যায় যে ওই শহরের প্রতিটি ব্যক্তি অর্থের দিক থেকে ধনী ছিলেন। সাথে আরও খুঁজে পান 65টি মানুষের কঙ্কাল, যেটি সত্যি বিস্ময়কর ছিল। এরপর বিজ্ঞানীরা ওই জায়গায় গিয়ে আরও খোঁজ চালানোর পর বিভিন্ন গৃহপালিত পশু যেমন গরু, ভেড়া, ছাগলের কঙ্কাল খুঁজে পান। ওই শহরের মানুষেরা বিভিন্ন চাষবাস করত, তারও নিদর্শন ওইখান থেকেই খুঁজে পাওয়া গিয়েছিল। ধ্বংস হয়ে যাওয়া ওই শহরের বিশেষ ধরনের পাথরও খুঁজে পাওয়া গিয়েছিল, যেগুলি দেখতে কিছুটা কাপের মতো। ধারণা করা হয় এটি তাদের ধর্মীয় সংস্কৃতির নিদর্শন ছিল। অনেক বিজ্ঞানী বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই শহরটি ইতালির মাউন্ট এটনারের পূর্ব দিকে অবস্থান ছিল সেটা প্রমাণ করেছেন। তবে পাকাপোক্ত কোনো প্রমাণ পাওয়া যায় না। ধারণা করা হয় যে এই শহরটি সমুদ্রের নিচে ডুবে যাওয়ার কারণ হলো সুনামি। ভূমধ্যসাগরের সুনামি চলাকালীন এই শহরটি হয়তো সমুদ্রের নিচে চলে গিয়েছিল।
কেমন লাগলো সমুদ্রের নিচে এই রহস্যে ঘেরা শহরটি সম্পর্কে জেনে, তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।